সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা বলছি আলহামদুলিল্লাহ। সালাত ও তাসলিম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ফাইন্নি উসি ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ ওয়া ইত্তিবা'i সুন্নাতি রাসূলিল্লাহ। অতঃপর আমরা জেনে নিই রবিউল আউয়াল মাস চলমান, আজকের খুতবার সংক্ষিপ্ত আলোচনার বিষয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান মিশন কী ছিল, রাসূল সাল্লামকে আল্লাহ কেন পাঠিয়েছিলেন? তার অন্যতম প্রধান মিশন ছিল পৃথিবীতে জাস্টিস প্রতিষ্ঠিত করা। আমরা অনেকেই মনে করি রাসূল সাল্লাম শিক্ষা দিয়েছেন কিভাবে মাথায় পাগড়ি বাঁধতে হবে, কিভাবে সোরমা লাগাতে হবে, পাগড়ির কালার কি কালো হবে না সবুজ হবে না সাদা হবে, পাগড়ির লম্বা কি 5 হাত না 7 হাত, এগুলো মৌলিক বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যে কথাটা বলেছেন, আল্লাহ তাআলা তাকে কেন পাঠালেন? কেতাব দিয়ে, কোরআন দিয়ে, হেদায়াত দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরায়ে আল ফাত, সূরা তাওবা এবং সূরায়ে আস-সফ, এই তিনটি সূরার ভিতরে একই ভাষায় কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূল প্রেরণ করলেন বিল হুদা, হেদায়াত সহকারে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিন সহকারে, সত্যের বিধান সহকারে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে রাসূল তার প্রধান মিশন হচ্ছে মনমস্তিষ্ক প্রসূত মানুষের তৈরি যত ধর্ম আছে, মানুষের তৈরি যত জীবন ব্যবস্থা আছে, সকল ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করতে পারেন। ইসলাম বিজয়ী হওয়ার জন্য রাসূল সাল্লামকে ইসলাম দিয়ে পাঠিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। ইসলাম আর মুসলিম জাতি পরাজিত হওয়ার জন্য আসে নাই। তাহলে ইসলামকে বিজয়ী করার যে মহান মিশন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন, এটা জীবন বিধান দিয়ে, একটা পবিত্র জীবন বিধান, হায়াতে তয়্যিবা। মানুষের জন্ম থেকে নিয়ে একবারে শেষ দিন পর্যন্ত কখন কোথায় আপনি কি করবেন, সকল কিছুর বিবরণ এই দিনের ভিতরে আছে। তাই এটাকে দিন বলা হয়েছে, কমপ্লিট সিস্টেম অফ লাইফ। অন্যান্য ধর্মে শুধু ধর্মের কথা একটু মনে হলো যা উপাসনা করে আসলো, কিন্তু তার লাইফ স্টাইলের সাথে ধর্মের কোনো প্রভাব নাই। ইসলাম এরকম দিন নয়। ইসলাম একেবারে মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু, মৃত্যুর পরবর্তী সময় কি করতে হবে সকল কিছু স্পষ্টভাবে বলেছেন, যা কোনো জায়গায় কোনো জীবন বিধানে নেই। পৃথিবীতে মানুষের পরিচালনার জন্য অনেক দেশে সংবিধান তৈরি হয়, পার্লামেন্টে অনেক আইন পাশ হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন কোরআনে কারিমের মধ্যে, এটা এত শাশ্বত, এত কালজয়ী, এটা চিরন্তন, কিয়ামত পর্যন্ত মনে হবে যেন সারা পৃথিবীর মানুষের সমস্যার সমাধানের কথা আল্লাহ তাআলা এই কোরআনে বলেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা দিয়ে, এই মহান দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠালেন, আমরা সেই নবীর জন্মদিনে শুধু জিলাপি খাই এবং রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করার মধ্য দিয়ে এটা ইসলাম মানে দিনের নামে অনেকটা দিনহীনতা। অনেকে বলে যে আল্লাহ নবীকে এরা ভালোবাসে না, আমরা ভালোবাসি বলেই জাসনে জুলুস করি, মিছিল করি, জন্মদিন পালন করি। আর আমরা রাসূলকে ভালোবাসি বিধায় আল্লাহ রসুলের সুন্নাতকে আমরা ভালোবাসি। আল্লাহ রসুলের কোনো সুন্নাতকে আমরা মরে যেতে দেই না। আল্লাহ রসুলকে আমরা ভালোবেসে বলেই তো আল্লাহ নবীকে কেউ গালি দিলে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হই, প্রতিবাদ করি। আল্লাহ নবীকে আমরা ভালোবাসি বলেই তো রাসূল সাল্লাম যেই সুন্নাত রেখে গেছেন, এই সুন্নাতের বাইরে কোনো বেদাতকে আমরা প্রশ্রয় দেই না। তাহলে আজকে বিশেষ করে কেন একটা দিনকে নবীজির জন্মদিন হিসেবে পালন করতে হবে? যারা বিয়ে শাদী করে নাই তারা 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস পালন করে। যারা বিয়ে করেছেন, বিশেষ করে মুরব্বী, তাদের দিবস পালনের দরকার নাই, তাদের প্রত্যেকটা দিনই হচ্ছে দিবস। যারা আল্লাহ রসুলকে ভালোবাসেন তাদের প্রতিটা দিন হচ্ছে আল্লাহ রসুলের জন্য সে আনন্দের দিন। প্রত্যেক সালাতের পর তিনি রসুলের পর দরুদ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন যখন এই দরুদ পাঠ করে, আল্লাহর একদল ফেরেশতা আছেন সাইয়াহিন, ইন্না লিল্লাহি মালাইকাতা সাইয়াহিন, এর মোবাইল ফেরেশতা মুহূর্তের ভিতরে এই দরুদকে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দেয়। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ে সালাম পড়ে আবার লম্বা মোনাজাত, আল্লাহ আমরা দরুদ ও সালাম পেশ করলাম, আমাদের দরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছায় দেন। এটা আপনি না বললেও ওটা অটোমেটিক চলে যাবে। এটার জন্য আনুষ্ঠানিকভাবে কালেকটিভলি দোয়া করারও দরকার নাই। তাই আপনি একবার আসলে বার দরুদ পড়লে বারবার যতবার পড়বেন কমপক্ষে 10টা নেকি হবে, 10টা গুনাহ মাফ হবে অ্যাকর্ডিং your sincerity, 10টা মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসার অর্থ তার প্রতি দরুদ পাঠ করা, তার সুন্নাতকে মেনে চলা।
তাই রাসূলুল্লাহ সাল্লামকে যে মিশন দিয়ে আল্লাহ পাঠিয়েছেন, শুধু রাসূল নয়, সকল নবী রাসূলের মিশন ছিল এটা। তাদের ভিশন এবং মিশন ছিল মানুষকে এই আল্লাহর দ্বীনের থেকে আহ্বান করা, আল্লাহর দ্বীনকে বোঝানো। লাকাদ আরসালনা রুসুলান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর সূরা হাদীদের ভেতরে, আমি রাসূল প্রেরণ করেছি এবং তাদেরকে কিতাব দিয়েছি এবং মিজান দিয়েছি। কিতাব আর মিজান, কিতাব তোমরা বোঝে বুক অব আল্লাহ, আসমানি গ্রন্থ। মিজান হচ্ছে শাব্দিক অর্থ দাঁড়িপাল্লা। বিভিন্ন দেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা আদালতে দাঁড়িপাল্লার ছবি দেওয়া থাকে। তো মিজান শুধু দাঁড়িপাল্লার মধ্যে সীমাবদ্ধ নয়, মিজান এমন একটা সম্পদ, বুদ্ধিবৃত্তিক সম্পদ মুসলমানদের, যেটা ধারণ করতে পারলে, যেই দর্শন লালন করলে একজন মানুষ কখনো আদল ত্যাগ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দিয়েছেন, এই জীবনটাকে বলা হয় হায়াতে তয়্যিবা, একটা পবিত্র জীবন। একজন মুমিন সে পবিত্র জিনিস খাবে, অপবিত্র জিনিস খাবে না। সে আদল করবে, কখনো জুলুম করবে না। একজন মানুষ যদি আদল ছেড়ে দেয়, তাহলে তার পক্ষে অনেক অন্যায় অপকর্ম করা এটা সহজ হয়ে যায়। মুসলমানদের কালচার ছিল তারা আদল, আদল থেকে আদালত। কিন্তু আজকে আমরা আমাদের কি বলবেন রুচিকে আমরা পাল্টে ফেলেছি। আজকে মুসলমান কিন্তু সে অপবিত্র জিনিস ভক্ষণ করতেও যেমন অপছন্দ করে না, অনুরূপভাবে আদলের বিপরীত জুলুম করতেও সে এটা কোনো রকম বিবেচনা, কোনো রকম ইতস্ততা করে না। অথচ এটা কোনো মুসলমানদের কালচার নয়। আজকে আমরা যত নৈরাজ্য, যত অন্যায়, যত দুর্নীতি যা দেখতে পাচ্ছি, এর মূল কারণ হচ্ছে আমাদের এই আদলের অভাব। আমাদের বাংলাদেশের মসজিদগুলোতে সহ পৃথিবীর অনেক মসজিদে ইমাম সাহেব সানি খুতবার একবারে শেষ যেই কথাটা বলেন, এটা সূরা আন-নাহালের একটা আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন আদল করার জন্য, জাস্টিস করার জন্য, সুবিচার করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ই'দিলু, তোমরা আদল কর, তোমরা ইনসাফ, তোমরা সুবিচার প্রতিষ্ঠিত করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা তাকওয়ার সবচেয়ে নিকটে, সবচেয়ে কাছে। ইনসাফপূর্ণ সমাজ। যেমন আদল মানেই অনেকে আবার বলতে চান বর্তমান আধুনিক বিশ্বে আদলকে আবার বলে সমান অধিকার, সবাই সমান। আধুনিক বিশ্বে মুয়াসাত যেটা বলা হয় সম অধিকার, আর ইসলামের আদলে ব্যাপক তফাৎ আছে। পৃথিবীর সব মানুষকে সমান করা আসলে সম্ভব না, এটা মুখরোচক কথা। একটা প্রতিষ্ঠানের সকল কর্মচারী কর্মকর্তা সমান বেতন পান না। আমাদের হাতের পাঁচটা আঙ্গুলও সমান নয়।
সুতরাং সবাই সমান এ কথা ইসলাম বলে না, তো সবার প্রতি সুবিচার করতে হবে। এখন কেউ যদি সব সমান করতে গিয়ে হাতের পাঁচটা আঙ্গুল কেটে সমান করে ফেলে, তাহলে কিন্তু সে কোনো কাজ করতে পারে না এই হাত দিয়ে। এই হাতের আঙ্গুল ছোট বড় আছে বিধায় এই হাত দিয়ে সে লাঙ্গল চাষ করতে পারে, সে গাড়ি ড্রাইভ করতে পারে, প্লেন চালাতে পারে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাই আদল মানে সব সমান নয়। বর্তমান আধুনিক বিশ্বে মানুষকে বোঝানো হয় সবাইকে সমান করে ফেলতে হবে। সবাই সমান হলে তাহলে পৃথিবী চলবে কেমনে? পৃথিবীর চাকা থেমে যাবে। রাস্তা পরিষ্কারের জন্য আমাদের ঝাড়ুদার সুইপারেরও দরকার, গাড়ি চালানোর জন্য ড্রাইভারের দরকার। তো ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা সকল পেশাকে মর্যাদা দিয়েছে, কোনো পেশাকেই তুচ্ছ এবং ছোট মনে করে না। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন সকলেই মেষ চড়িয়েছেন, বকরি ছাগলের রাখালি করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, বলছিলাম যে খুতবার শেষে সূরা নাহালের আয়াতটা পড়া হয়। রাসূল সাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগে এই আয়াতটা পড়া হতো না। রাসূল সাল্লাম খুতবা শেষে কখনো বলতেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কখনো খুতবা শেষ করতেন এই কথা বলে ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবি ছিলেন। তিনি যখন খলিফাতুল মুসলিমিন, তখন দেখলেন কোন কোন মসজিদের ইমাম সাহেব খুতবার শেষে বলেন কাব্বাহাল্লাহু ওয়াজহা, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাকে কুৎসিত করে দিক। তা রাজনৈতিক কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদল লোক খুব খারাপ মনে করত, নাউজুবিল্লাহ মিন জালিক। যিনি আল্লাহ রসুলের জামাতা, খোলাফায়ে রাশেদার অন্যতম একজন, তাকে মসজিদের খুতবায় গালি দেওয়া হচ্ছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তখন এই খুতবার শেষে বললেন, সকল ইমাম সাহেব খতিব সাহেবগণ খুতবার শেষে কোরআনের এই আয়াতটা বলবেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা আদেশ করছেন আদল করার জন্য আর ইহসান করার জন্য। ইহসান আদলের চেয়ে আরেকটু উপরে। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আর নিষেধ করছেন অশ্লীলতা করতে, নোংরা কাজ করতে। আজকে বর্তমান আধুনিক বিশ্বের সম অধিকারের নামে আর মানুষের অধিকারের নামে তারা বলছে যে মদ খাওয়া এটা আমার অধিকার, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। একদার বলছেন চুরি করা, ছিনতাই করা এটা আমার অধিকার। এরপরে বলবে মদ পান করা এটা আমার অধিকার, জেনা ব্যভিচার করা এটা আমার অধিকার, তুমি বাধা দেওয়ার কে? তো এটা মানুষের অধিকার হতে পারে না। আপনি ইচ্ছা করে রাস্তায় মলমূত্র ত্যাগ করে অপবিত্র করবেন, এটা আপনাকে এই অধিকার দেওয়া হয় নাই। সুতরাং এটা মানুষের অধিকার নয়, বরং মানুষের অধিকারকে খর্ব করা। আশরাফুল মাখলুকাতের জন্য এটা যায় না। ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করছেন ফাহাশা, অশ্লীল কথাবার্তা এবং অশ্লীল কাজকর্ম থেকে। যদিও আজকে সারা বিশ্ব জুড়ে অশ্লীলতাকে বৈধতা দেওয়া হচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলিম দেশগুলোতেও ছেলে মেয়ে দুজনের ভিতরে ভালোবাসা হয়েছে, আপনি বাধা দিতে পারবেন না, বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ওপেন সিক্রেট। বাবা জানে যে আমার এই যুবতী মেয়ে ভার্সিটিতে পড়ে, সে একটা ছেলের সাথে লিভ টুগেদার করে, এটা কিছু মাইন্ড করে না, মনে করে না, নাউজুবিল্লাহ মিন জালিক। অধিকারের নামে যখন আমরা আল্লাহর দেওয়া এই বিধান, জীবন বিধানকে আমরা ছেড়ে দিচ্ছি, সমাজে অশান্তি বেড়ে যাচ্ছে, আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে। আজকে দুর্নীতি, এত অশান্তি কেন? কারণ আমরা সেই হায়াতে তয়্যিবা, একটা পবিত্র জীবন আল্লাহ যেটা আমাদেরকে দিয়েছেন, যে কোরআন এবং সুন্নাহর প্র্যাকটিসের মাধ্যমে একটা পবিত্র জীবন অর্জন করা সম্ভব ছিল। আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, জীবনের সকল ক্ষেত্রে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে প্রতিষ্ঠিত করার যে মহান মিশন, দায়িত্ব, এই পথ থেকে আজকে মুসলিম উম্মাহ অনেক দূরে সরে গিয়েছে। আসল দায়িত্ব ছিল আমাদের এই অশান্ত পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠিত করা। যেই কাজের দায়িত্ব নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, তিনি মদিনাতে গিয়েই একটা ইসলামিক প্রজাতন্ত্র কায়েম করলেন এবং ইহুদি খ্রিস্টানদের সাথে বসে তিনি মদিনার সনদ ঘোষণা করলেন। পৃথিবীর ইতিহাসে বলতে গেলে প্রথম লিখিত সংবিধান। তো ঈদে মিলাদুন্নবী বা রবিউল আউয়াল মাসে আল্লাহ নবীর সিরাত পালন করতে গিয়ে আল্লাহ নবীর জীবনী আলোচনা করুন, সমস্যা নাই। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করতে গিয়ে তার হিজরতের কথা আসবে, তার জীবনে জিহাদের কথা আসবে, তার রাজনীতির কথা আসবে, তার অর্থনীতির কথা আসবে, এসব কথা আলোচনা হয় না। আজকে বাংলাদেশে এখন ঈদ হচ্ছে 5টা। কয়টা ঈদ হয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য ঈদ দিয়েছি আমি দুইটা, এখন পাঁচটা হয়েছে, বাড়তে বাড়তে দেখুন আরও বাড়বে। 1 নম্বর ঈদ উল ফিতর, 2 ঈদ উল আজহা, 3 ঈদে মিলাদুন নবী, 4 ঈদে মেরাজুন নবী, 5 ঈদে গাদের খুম। এটা রাজারবাগ কোন খাজা বাবা গাজা বাবা ভণ্ড বাবা তারা বানিয়েছে, কারণ নাউজুবিল্লাহ মিন জালিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, তোমরা কোনো দিনকে ঈদ বানিও না, আমি যা বলে দিলাম এর বাইরে নয়। ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদান, কোনো মাসকেও তোমরা ঈদ বানিও না। তিনি আরো বলছেন, লা তাতুরুনি কামা তারাআতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারিয়ামকে তার উম্মতেরা যেভাবে অতি ভক্তি করে তার মর্যাদাকে আল্লাহর সমান বানিয়েছে, তোমরা আমাকে সেরকম আমার মর্যাদা, আমার যা স্থান তার উপরে তোমরা নিও না। ফাইন্নি আব্দুল্লাহ ওয়া রাসূলু, আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। ফাকুলু আব্দুহু ওয়া রাসূলু, সুতরাং তোমরা বলো যে আল্লাহর বান্দা এবং রাসূল। রাসূল সাল্লামের অতি ভক্তি করে তার প্রশংসা করতে করতে আল্লাহর সীমানায় আল্লাহর মর্যাদায় রাসূলকে উঠানো যাবে না। অনেকে মিলাদ পড়ে, মিলাদ পড়ার সময় একটা চেয়ার খালি রাখে। কেন খালি রাখে? বলে মিলাদ যখন পড়ানো হয় রাসূল সাল্লাম মদিনা থেকে এক চেয়ারে এসে বসে যায়। কারণ নাউযুবিল্লাহি মিন জালিক। ভয়ঙ্কর কথা। সব জায়গায় সর্বত্র আল্লাহ তাআলার এলেম, তার নলেজ, তার কুদরত সব জায়গায় বিরাজমান। রাসূল সাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে আছেন। ইন্না লিল্লাহি মালাইকা সাইয়াহিন, আল্লাহর একদল সাইয়াহিন ফেরেশতা আছেন। পৃথিবীর যে কোনো প্রান্তে আল্লাহর কোনো বান্দা দরুদ পড়লে এই ফেরেশতা মদিনাতুল মুনাওয়ারায় দরুদ পাঠকারীর নাম তার পিতার নাম সহ ওখানে পৌঁছে দেন। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ এবং তার রাসূল যতটুকু বলেছেন এর চেয়ে বেশি বলার ভিতরে কোনো কৃতিত্ব নাই। অনেকে রাসূল সাল্লামকে বান্দা বলতেও চান না, বলে আমরা আল্লাহর বান্দা, রাসূল সাল্লাম বান্দা হলো কি করে? আল্লাহ কোরআনে কারিমে বলছেন যে রাসূল সাল্লাম আল্লাহর বান্দা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত। তিনি সেই মহান সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে আকসা জেরুজালেম পর্যন্ত সফর করালেন রাতের সামান্য সময়। বলুন সুবহানাল্লাহ।
আমরা কালেমা শাহাদাতে কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই। ওয়া আশহাদু আন্না, আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আন্না মুহাম্মাদান, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবদুহু, আল্লাহর বান্দা, ওয়া রাসূলু, এবং তার রাসূল। আর রাসূল সাল্লাম আল্লাহর বান্দা আগে, রাসূল হচ্ছে পরে। রাসূল সাল্লামকে যদি আল্লাহর বান্দা মনে না করা হয় তাহলে কি মনে করবেন? তাই বিশ্বনবী বলছেন, লা তুতরুনি কামা তুরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালামকে তার উম্মতরা যেরকম বেশি প্রশংসা করতে করতে অতি ভক্তি করে তাকে আল্লাহর আসনে পৌঁছিয়েছে, তোমরা আমাকে এভাবে প্রশংসা বেশি করো না, আমার যা মর্যাদা সেখানেই রাখবে। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য মডেল, তিনি রাসূল মানে আমরা তাকে ফলো করব, আমরা তার ফলোয়ার্স। তার জীবনের প্রত্যেকটা সুন্নাত আমাদের জীবনের বিস্তীর্ণ ধারাগুলোতে বিশ্বনবীর সুন্নাতের আলোকে সাজাবো, তাহলে বিশ্বনবীকে ভালোবাসা হবে, আমাদের দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তির কারণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে, তার সুন্নাতকে জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমরা বলি আমিন। বারাকাল্লাহু লানা।